যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি ঘাটে গো। যখন
এক রাশ মেঘ অশ্রুর মতো বৃষ্টি বুকে নিয়ে ভেসে চলেছে। আকাশ তাই দেখে অবাক, ব্যাপার কি, এত কান্না নিয়ে মেঘ কোথায় যাচ্ছে? মাঝ বাতাসে দাঁড় করিয়ে জিজ্ঞেস করল, কার ঘরে আগুন লেগেছে? শ্রাবণ তো শেষের দিকে, এখন আবার বৃষ্টির তলব কে দিচ্ছে? মেঘগুলো একটু চুপ করে রইল। তারপর এক সর্দার গোছের মেঘ বলল, গেছো ভুলে যে মানুষটা ব্যাপ্তিতে তোমার চেয়েও বিস্তৃত, যার সৃষ্টির রামধনুতে আজও পৃথিবী রঙিন, এক জীবনের বিষাদ মন্থন করে যিনি সবার বাঁচার অমৃত রসদ এনেছেন তুলে, আজই তো সেই স্বপ্ন পথিকের চলে যাওয়ার দিন। ভুলে গেছ তুমি তা আকাশ? এমনই এক শ্রাবণ সন্ধ্যায় পূর্ণিমা চাঁদ কত ম্লান হয়ে কেঁদেছিল, মনে নেই তা কি? বাতাসও সেদিন এক নিদারুণ হাহাকারে শুনেছিল কোটি হাহুতাশ। কতটা আধার হয়ে শোক নেমেছিল সেই কালো রাত, তুমি ভুলে গেলে নাকি? আকাশ স্তব্ধ হল। তার মনে এলো সেই পরিচিত মুখ, সভ্যতার শেষ ঋষি। পথ ছেড়ে সে মেঘেদের বলল, যাও, পৃথিবীকে দেখাও কতটা বিষণ্ণ আজও আমাদের মন। ঈশ্বর হারানোয় আমাদের কান্নারা ঝরুক অঝরে ধরে রূপ বৃষ্টির। ভেজা মাঠ ঘাট বাট শহর গঞ্জ গ্রাম সবার আসুক মনে আজ সেই বিষাদিয়া বাইশে শ্রাবণ।